দুনিয়াতে আজকে তুমি যার জন্যে পাগল, আজকে তুমি তার জন্যে পাগল হয়া কি লাভ? যদি মরে যাও কবরে নিয়ে যাবে, কবরে যখন নিয়ে যাবে সবাই তোমার পর, তুমি একমাত্র আপন, আর তোমার কেউ দুনিয়ার আপন না। সন্তানগুলো বলবে তাড়াতাড়ি জানাজা করো, তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও। সম্পদ তোমার থেকে পর হয়ে যাবে, স্ত্রী তোমার ওই ঘরে আর তোমাকে নিয়ে ঘুমাবে না। তুমি যদি রাতের বেলা মারা যাও, তোমার লাশটাকে একটা খাটের মধ্যে করে ওই আঙ্গিনার মাঝখানে রেখে দিবে। তোমার সুন্দর ঘর আর বাড়ির মধ্যে তোমারে রাখবে না। স্ত্রী বলবে লাশ দেখে আমি বড় ভয় পাই। অন্ধকার কবরের দিকে নিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিবে। সকালবেলা দশ ঘটিকার আগে সব আত্মীয় স্বজন পরিবার পরিজন তোমার বাড়ির দরওয়াজায় এসে হাজির হয়ে যাবে। সবাই বলবে তাড়াতাড়ি জানাজা করার ব্যবস্থা করো, কবর খনন করো। কেউ বলবে বাঁশ বাগানে বাঁশ কাটো, কেউ যাবে দর্জির কাছে ওই সেলাইবিহীন কাপড়টা কাটার জন্যে। সেলাইবিহীন কাপড় যখন কেটে তোমার জন্য নিয়ে আসবে, সবাই মিলে তোমার শরীরটাকে বড়ই পাতার গরম পানি দিয়া ধৌত করিয়া দিবে। গরম করে এরপরে তোমাকে যখন কবরে নামানোর জন্য জানাজার ময়দানে নিয়ে যাবে, জানাজার ময়দানে নিয়ে বলবে কেউ আছো, এই বান্দাটারে মাফ করিয়া দাও। দুনিয়াতে চলতে ফিরতে গিয়া যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অ দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এক জায়গার নাম। দুনিয়াতে স্বার্থপর সবাই স্বার্থ তোমার স্বার্থের জন্য ভালোবাসে। দুনিয়াতে তুমি স্বার্থের পাগল হইয়া আপন মানুষগুলোরে নিয়ে ব্যস্ত হয়ে গেছো, কিন্তু তোমার কবর নিয়ে তুমি ব্যস্ত হও নাই। আসো কবরের দিকে একটু মন মানসিকতা দিয়া।